প্রিয় দিনী মা ও বোন, তাহাজ্জুদ নামাজের জন্য শ্রেষ্ঠ মাস হলো পবিত্র রমজানুল মুবারক। এই মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, কপাল খুলে যাবে, জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, ঘর সংসারে প্রচুর বরকত আসবে, মনের আশা পূর্ণ হবে, দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন, তাহাজ্জুদের নামাজ আপনি কখন পড়বেন, কি নিয়মে তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে হবে, কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, তাহাজ্জুদ নামাজের পর কোন দোয়াটি আপনি পড়বেন, সুন্দর করে সম্পূর্ণ নিয়ম কানুন আমি সুন্দর করে বলে দিচ্ছি। আপনি ভিডিওটি দেখে আজ তাহাজ্জুদের নামাজের সম্পূর্ণ নিয়ম কানুন শিখে নিন আর এই আমলটি আপনি করুন। তাহাজ্জুদের নামাজের সময়সীমা হলো ঈশা নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত, সারা রাতের মধ্যে যখন আপনার সুবিধা হয় তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু তাহাজ্জুদ নামাজের জন্য শ্রেষ্ঠ সময় হলো রাতের তৃতীয় অংশতে। রাতের দুই অংশ যখন শেষ হয়ে যায়, রাতের তৃতীয় অংশতে ধরে নিন আপনি রাতের 2টা, 3টা, 3:30 পর্যন্ত, এমন সময় তাহাজ্জুদের নামাজ পড়াটা বেশি ভালো। এই সময় সারা পৃথিবী নীরব হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর আসমানে আগমন করেন, বান্দাদের জন্য এলান করতে থাকেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের কিসের অভাব হয়েছে, আমার কাছে চাও, আমি পুরা করে দেব। তোমার বিপদ হয়েছে, আমি উদ্ধার করব। তুমি রোগাক্রান্ত হয়েছো, আমি তোমাকে শিফা দান করব। তুমি মাগফিরাত চাও, আমি তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিব, তোমার জীবনের স্বপ্নগুলো আমি পুরা করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জন্য এলান করতে থাকেন, পৃথিবীর আসমানে এসে এলান করতে থাকেন। আল্লাহু আকবার। সেই সময় আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ সর্বনিম্ন 2 রাকাত আপনি পড়তে পারেন, অতিরিক্ত 12 রাকাত পড়তে পারেন। কিন্তু হানাফি মাযহাবে 8 রাকাতের ফতোয়া দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ রিওয়ায়াতে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়তেন। সেই জন্য আপনি 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে নিয়ত করে আপনি এই নামাজ পড়তে হবে। আপনি যখন 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন, এভাবে আরবিতে বলবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি বাংলায় নিয়ত করেন এভাবে করবেন, আমি আল্লাহর ওয়াস্তে তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমার মহিলা মা বোনরা যখন হাত তুলবেন, কান্ধ পর্যন্ত হাত তুলবেন আর সিনার উপর হাত রেখে দিবেন। আমার পুরুষ ভাইয়েরা দুই কানের লতি বরাবর হাত তুলবেন আর নাভির নিচে হাত বাঁধবেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, তারপর অন্য যে কোনো সূরা, তাহাজ্জুদ নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। 1 নম্বর কথা। আর দ্বিতীয় কথা হলো, যদি আপনি তাহাজ্জুদের নামাজ সূরা ইখলাস দ্বারা পড়েন, এভাবেও পড়তে পারেন। সূরা ইখলাসের ফজিলতের উদ্দেশ্য করে যদি আপনি তাহাজ্জুদের নামাজ সূরা ইখলাস দিয়ে পড়েন, তাহলে আপনি এখানে ডাবল সওয়াব পাবেন। একটি হলো যে আপনি তাহাজ্জুদ নামাজের সওয়াব তো পাবেনই, আর দ্বিতীয়ত হলো আপনি সূরা ইখলাসের আপনি সওয়াব পাবেন। সূরা ইখলাসের এতটাই ফজিলত হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে কোরআনে কারীমের 10 পারা তিলাওয়াতের সওয়াব পাবে, আর তিনবার পাঠ করলে কোরআনে কারীম খতম করার সওয়াব, আর 10 বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার জন্য জান্নাতে একটি মহল তৈয়ার করে দেন, একটি বিল্ডিং তৈয়ার করে দেন। আল্লাহু আকবার। সেই জন্য আপনি যদি সূরা ইখলাসের ফজিলতের উদ্দেশ্য করে আপনি প্রতি রাকাতে সূরা ইখলাস তিনবার অথবা 10 বার করে আপনি পাঠ করেন, তাহলে আপনি প্রতি রাকাত নামাজের তো সওয়াব পাবেন, আর সাথে সাথে সূরা ইখলাসের তিলাওয়াত করার সওয়াব আপনি পাবেন। সেজন্য প্রতি রাকাতে সূরা ইখলাস 10-10 বার করে আপনি পাঠ করবেন, আর এভাবে 8 রাকাত নামাজ আপনি পুরা করবেন। দুই দুই রাকাত করে আপনি 8 রাকাত নামাজ যখন হয়ে যায়, নামাজ শেষে আপনি প্রথমে বসে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নতুবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার দুরূদ শরীফ পড়ার পর আবার তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, নতুবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। খাস তওবার নিয়তে ইস্তিগফার পড়বেন। খাস তওবার নিয়তে ইস্তিগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, আকাশ থেকে রিজিক বর্ষিত করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করবেন, আল্লাহ তাআলা নেক আওলাদ দান করবেন, আখিরাতে আপনাকে আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন যার নিচে নহর প্রবাহিত হইতে থাকে। আল্লাহু আকবার। সেজন্য খাস তওবার নিয়তে ইস্তিগফার পড়বেন। তারপর নবীজির শেখানো এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সু'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহহিল বিফজলিকা ইয়া আজিজ। ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সু'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহহিল বিফজলিকা ইয়া আজিজ। ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সু'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহহিল বিফজলিকা ইয়া আজিজ। হাতে একটি তসবিহ নিয়ে নেবেন আর 100 বার এই দোয়াটি পড়বেন। তারপর হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, অভাব অনটন দরিদ্রতা দূর করে দিবেন, আপনার জীবনের পেরেশানিগুলো বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে আপনার জীবনে শান্তি দান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র রমজানুল মুবারককে বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।